যে কোনো নর্মাল মোবাইলেও যদি এই অসাধারণ অ্যাপটি ইনস্টল করে ব্যবহার করেন তাহলে সেই মোবাইলটি অনেক স্টাইলিশ এবং আকর্ষণীয় হয়ে উঠবে। আমার মোবাইলের হোম স্ক্রিনে দুইটি ফটো সেট করে রেখেছি, আপনি আপনার প্রিয় মানুষের ফটো কিন্তু এখানে সেট করে রাখতে পারবেন। যে অ্যাপগুলো সবচেয়ে বেশি ব্যবহার করি সেই অ্যাপগুলো মোবাইলের হোম স্ক্রিনে শো হচ্ছে। মোবাইলের স্ক্রিনের বাম পাশ থেকে ডান পাশে সোয়াইপ করলেও কিন্তু এখানে আরও অনেক অ্যাপ পেয়ে যাচ্ছি। মোবাইলের র্যামের পার্সেন্টেজ সেই সঙ্গে চার্জের পার্সেন্টেজও কিন্তু শো হবে। স্টাইলিশভাবে মোবাইল ব্যবহার করতে চাইলে এই ছোট্ট অ্যাপটি এখনই গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে আপনার মোবাইলে সঠিকভাবে সেট করবেন। অসাধারণ অ্যাপটি ইনস্টল করার জন্য স্বাভাবিকভাবে গুগল প্লে স্টোরে চলে আসবেন। হোয়াইট লঞ্চার লিখে সার্চ করলেই অ্যাপটি পেয়ে যাবেন। অ্যাপটি ইনস্টল হওয়ার পর ওপেন বাটনে ক্লিক করে এখান থেকে সেট নাওয়ে ক্লিক করবেন। ইউজেস অ্যাক্সেসে নিয়ে আসা হবে। অ্যাপটির সেটিংসের পারমিশন এখান থেকে আপনি অন করে দিবেন। দেন ব্যাকে চলে আসবেন, সেট নাওয়ে ক্লিক করবেন এবং অ্যালাউ দিয়ে দিবেন। একটু সময় অপেক্ষা করবেন, আপনার মোবাইলে অ্যাপটি অটোমেটিক সেট হয়ে যাবে। এই যে দেখুন, আমার মোবাইলে অ্যাপটি অলরেডি সেট হয়ে গেল। আপনি এখানে টাচ করবেন, তাহলে অ্যাপগুলো শো হবে। এই অপশন এখান থেকে আপনি রিমুভ করে দিতে পারবেন ফিঙ্গার দিয়ে টাচ করে। মোবাইলের স্ক্রিনের বাম পাশ থেকে ডান পাশে সোয়াইপ করে টাচ করলে আরও অ্যাপ দেখতে পাবেন। এই ফটোগুলো পরিবর্তন করতে পারবেন খুব সহজে, এই জন্য ফটোর উপরে আঙুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন এবং এডিট আইটেমে ক্লিক করবেন। এখানে ক্যামেরার একটি আইকন দেখতে পাচ্ছেন, ক্যামেরার আইকনে ক্লিক করে গ্যালারি থেকে যে কোনো একটি ফটো সেট করে দিবেন। আপনার একটি ফটো এবং আপনার প্রিয় মানুষের একটি ফটো সেট করে দিবেন, অনেক সুন্দর দেখাবে। সেটে ক্লিক করে দিলেই ফটোটি সেট হয়ে যাবে। সেমভাবে উপরের ফটোতে চাপ দিয়ে ধরে রাখবেন এবং এডিট আইটেমে ক্লিক করে ক্যামেরার আইকনে ক্লিক করে আপনার প্রিয় মানুষের ফটো সেট করে দিবেন। আশা করি মোবাইলের অসাধারণ এই ছোট্ট অ্যাপটি এখনই ইনস্টল করে মোবাইলে সঠিকভাবে সেট করে নেবেন। প্রতিদিন নতুন নতুন অ্যাপের সাথে পরিচিত হতে Tech ON Bangla চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।